আমরা কামলা দিয়ে কাজ করাইতে চাই, কিন্তু কামলারে টাকা দিতে চাই না। এই রোদ্রের মধ্যে একজন কামলা, তারাই জানে যে এলো কাজ করা কতটা কঠিন। আমরা একটু কাজ করলেই দেখা যায় যে অসুস্থ হয়ে যাই, কিন্তু এরা এই যে বছরের পর বছর দেখেন ক্ষেত খোলার মধ্যে কাজ কাম করতেছে, তাদের শরীরে কোনো অসুস্থতা নাই। এত রোদ, এত গরম, তারপরেও দেখেন কিভাবে তারা কাজ করতেছে। আমার কথা হইলো যে আমরা যদি একটু তাদেরকে সাহায্য করি এই কাজের মাধ্যমে, তাহলেও কিন্তু অনেক ধরনের উপকার তারা পায়। কারণ হইল যে যারা গৃহস্থ আছে, এরা যদি এই রৌদ্রের মধ্যে কামলাদের কাজ করাইতেছে, একটু লেবুর পানি, একটু ট্যাংগুলা, একটু চিনি দিয়া একটু পানিও যদি খাওয়ায়, ঠান্ডা পানি, ফ্রিজের পানি, তাহলেও কিন্তু তাদের মনে একটু, আত্মায় একটু শান্তি পায়। কিন্তু আমরা কি করি? আমরা খালি গৃহস্থ হয়ে কামলা দিয়ে খালি ধানই কাটাইতেছি, কামলা দিয়ে খালি কাজই করাইতেছি, কিন্তু আমরা কিন্তু কোনো সময় তাদের কি করি না, আমরা কিন্তু কোনো সময় তাদের যে একটা আত্মার যে একটা তৃপ্তি, এটাও কিন্তু আমরা পূরণ করতেছি না। তো যার কারণেই আমরা যে যার যার জায়গায় আছি সবাই আমরা চেষ্টা করব যে যাদেরকে দিয়ে আমরা কাজ করাই, যাদেরকে দিয়ে আমরা খাটাই নিতেছি সারাটা দিন, সকাল 6টায় থেকে বিকাল 6টা পর্যন্ত, তো তাদের একটু দিকে তাকাই। আর একটা বিষয় আজকে আমি দেখলাম, সেটা হলো ঢাকার ভিতরে রিক্সা চালকদের ধইরা ধইরা এই রিক্সাগুলা নিয়ে ভেঙে ফেলতেছে। তো সবারই ফ্যামিলি আছে, সবারই টাকা পয়সা ইনকামের একটা দরকার আছে। তো আমরা সবাই চাবো যে যাতে আমরা এই মানুষগুলোর একটা ব্যবস্থা কইরা তারপরে তাদের একটা ব্যবস্থা করি। কারণ আমরা যদি না করে দিই যে এই রাস্তায় যাইও না, তারপরেও যদি ওনারা যায়, তাহলে পরবর্তীতে আমরা একটা ব্যবস্থা নিতে পারি। এখন আমি বলি নাই, আমি হঠাৎ করে কালকে বললাম যে রিক্সা চলাচল বন্ধ। আজকে যদি রিক্সাগুলা নিয়ে ভেঙে ফেলাই, তাইলে দেখা গেছে যে এই সাধারণ মানুষ যারা গরিব, দিন আনে দিন খায়, তাদের অবস্থাগুলো খুব খারাপ হয়ে যায়। তো এই কারণে বলতাছি যে আপনারা আগে তাদের একটা ব্যবস্থা করেন, তারপর আপনারা রিক্সা ভাঙেন, রিক্সা নিয়ে যান, সেটা আপনাদের ব্যাপার। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আমার কথাগুলো ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল আছে Natto Express, আর ফেসবুক পেজ আছে কিছু স্বপ্ন। তো যদি ভালো লাগে তাইলে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। আর আপনাদের ভালোবাসায় যদি আমি কোনোদিন ভালো একটা মানে ভালো একটা জায়গায় যাইতে পারি, তাইলে দিন খাটা মানুষের জন্য কিছু করার চিন্তা ভাবনা আছে। ভালো থাকেন সবাই।